পলিটিক্স কিন্তু আমাদের পেশা না, রাজনীতি করে আমাদের আয় করতে হবে না, রাজনীতি করে আমাদের পকেট ভর্তি করার কোনো সম্ভাবনা নাই, রাজনীতি করে আমাদের ব্যাংক ব্যালেন্স, বাড়ি, গাড়ি, হাড়ি, নারী এগুলো অর্জন করার কোনো সুযোগ আমাদের সামনে নাই। তাহলে এই পথে যে আসলাম, সান্ত্বনা কি? বাড়ি পাওয়া যাবে না তো, গাড়ি পাওয়া যাবে না, ব্যাংকে টাকা পাওয়া যাবে না, সম্পদের মালিক হওয়া যাবে না, বাড়তি যশ পাওয়া যাবে না। তাহলে নেশাটা কোথায়, চিন্তাটা কোথায়, আকর্ষণটা কোথায়? একটাই আকর্ষণ, একটাই শুধু মাথায় ঘুরে, যদি এই ভাটি বাংলার 4.75 লক্ষ লোক তাদের জীবন মানের উন্নতি ঘটে, তাদের জীবনের মধ্যে দৃশ্যত পরিবর্তন হয়, তারা গাড়ি দৌড়ে যেতে পারে, তারা স্বচ্ছ স্বাস্থ্য ব্যবস্থা পায়, বাড়ির পাশে হাসপাতাল পায়, স্কুল পায়, কলেজ পায়, মাদ্রাসা পায়, মসজিদ পায়, মন্দির পায়। আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে যাই। দেখেন, একটু আগেই বসে আমি শামীম ভাইয়ের সাথে আলাপ করতেছিলাম যে আমার ওকালতি পেশাটা ক্ষতি হচ্ছে খুব। It's very hard, I love my profession. আমি আমার ওকালতি পেশাকে আমার সন্তানের চেয়েও বেশি ভালোবাসি। বই, মামলা, court, dress, gown, supreme court, argument করা, যুক্তিতর্ক করা, এগুলো আমার কাছে নেশার মতো। বই দেখলে মনে হয় সব বাদ দেয়া বই পড়ি, আইনের বই দেখলে মনে হয় সব বাদ দেয়া কোন দিকে রাত চলে যায়, কোন দিকে সকাল হয়ে যায়। এর মধ্যে ছিল আমি কন্টিনিউয়াস 7 বছর আমার সিনিয়রের সাথে আমি ওকালতি করতাম, আমি বাসায়ও যেতাম না, কারণ এই আইনের বইগুলো এত মজাদার, এতই মজাদার, এই মজা একবার পেয়ে বসলে মাথা থেকে নেশার পোকার মতো বারবার খালি কিলবিল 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 করে। কিন্তু যখন আমি এসে দলগ্রামে বক্তৃতা দেই, আবার যখন ভাটি দলে বক্তৃতা দেই, আবার যখন কাদিরপুরে গিয়ে বক্তৃতা দেই, তারলে যাই, আবার ওইদিকে ওই পূর্বের গ্রামগুলোতে যাই, কুলুঞ্জে যাই, হাতিয়াতে যাই, নগদিপুরে যাই, এই সমস্ত জায়গায় গিয়ে সারাদিন কষ্ট করে যখন চলে যায় সময়, তখন আস্তে আস্তে সুপ্রিম কোর্টের সেই ওকালতি পেশাটা কিছুটা হইলেও বড় ধরনের চ্যালেঞ্জের মধ্যে পড়ে গেছে। এই চ্যালেঞ্জটাকে রেখে আমি আপনাদের কাছে এসে আপনাদের সামনে যে কথাটা বলি, আমার মনে হয় এই ভাই বলেছেন একটু আগে, পলিটিক্স কিন্তু আমাদের পেশা না, রাজনীতি করে আমাদের আয় করতে হবে না, রাজনীতি করে আমাদের পকেট ভর্তি করার কোনো সম্ভাবনা নাই, রাজনীতি করে আমাদের ব্যাংক ব্যালেন্স, বাড়ি, গাড়ি, হাড়ি, নারী এগুলো অর্জন করার কোনো সুযোগ আমাদের সামনে নাই। তাহলে এই পথে যে আসলাম, সান্ত্বনা কি?
বাড়ি পাওয়া যাবে না তো, গাড়ি পাওয়া যাবে না, ব্যাংকে টাকা পাওয়া যাবে না, সম্পদের মালিক হওয়া যাবে না, বাড়তি যশ পাওয়া যাবে না, তাহলে নেশাটা কোথায়, চিন্তাটা কোথায়, আকর্ষণটা কোথায়? একটাই আকর্ষণ, একটাই শুধু মাথায় ঘুরে, যদি এই ভাটি বাংলার 4.75 লক্ষ লোক তাদের জীবন মানের উন্নতি ঘটে, তাদের জীবনের মধ্যে দৃশ্যত পরিবর্তন হয়, তারা গাড়ি দৌড়ে যেতে পারে, তারা স্বচ্ছ স্বাস্থ্য ব্যবস্থা পায়, বাড়ির পাশে হাসপাতাল পায়, স্কুল পায়, কলেজ পায়, মাদ্রাসা পায়, মসজিদ পায়, মন্দির পায়। এই নেশাটা এত শক্তিশালী, টাকা, বাড়ি, গাড়ি সব নেশার চাইতেও মানুষের এই সন্তুষ্টির নেশাটাই আমাদের কাছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে যাই, এখানে আমি অনেক যুবক মানুষদেরকে দেখতে পাই। I love young people, I have a very special attraction to the young people. কারণ আমার কাছে মনে হয় যুবকরাই একটা সমাজকে পরিবর্তনের সবচাইতে বড় হাতিয়ার। একটা সমাজকে দুমড়ে মুচড়ে ভেঙ্গে আরেকটা সমাজ গঠন করার জন্য যারা সবচাইতে বেশি ভূমিকা রাখতে পারে তারাই হইল ওই সমাজের যুবক এবং যুবক শ্রেণী। যৌবনের গান কবিতা একটা প্রবন্ধ ছিল যে যৌবন দেখিয়েছি আমি তাহাদের মাঝে, যারা অতই সমুদ্র থেকে নীল মঞ্জুষার মণি আহরণ করতে গিয়ে সলিল সমাধি লাভ করে। যৌবনকে কোনো বয়সের ফ্রেমে আবদ্ধ করা যায় না। বহু যুবক দেখিয়াছি যাদের যৌবনের ঊর্ধ্বের নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি বিরাজমান। আপনি দেখেন সমুদ্রের নিচ থেকে একটা প্রাণী কিভাবে বসবাস করে, এটা ক্যামেরা ফিট করে নিচ থেকে জানার চেষ্টা করে। এরকম দুঃসাহসী অভিযান যারা চালায় তারাই হলো যুবক। একটা এক্সিস্টিং সিস্টেম, দুর্নীতি, অফিসগুলোতে যান দুর্নীতি দেখতে পাবেন, আপনি পুলিশের কাছে যান দুর্নীতি দেখতে পাবেন, টিওন অফিসে যান দুর্নীতি দেখতে পাবেন, দালাল শ্রেণীর লোক দেখতে পাবেন। দেখবেন এক শ্রেণীর লোক জন্ম নিয়েছে যারা সরকারি অফিসগুলোকে কাজে খাটিয়ে মানুষকে দালালির মধ্যে ফেলে প্রতারণার শিকার করছে। এই জায়গায় যদি ভেঙে ফেলতে হয়, একটা সিস্টেম যদি দাঁড় করাতে হয়, এই পুলিশিং সিস্টেম উন্নত যদি করতে হয়, এই টিওন অফিস, সরকারি অফিস, এসিল্যান্ড অফিস, এগুলোতে যদি স্বচ্ছ জবাবদিহিতামূলক ব্যবস্থা তৈরি করতে হয়, এই ক্ষেত্রে দিরাই শাল্লার যুবকরাই সবচাইতে বড় ভূমিকা পালন করতে পারে। তো আমি আশা করবো, I am hopeful, I want to see the people should work together and the young people should come up their own understanding to see how the system changes. এবং যদি আমরা এই সিস্টেমটা চেঞ্জ করে দিতে পারি, একটা আসনকে মডেল ধরে, আমার ধারণা বাংলাদেশের বাকি 299টা আসনের লোকেরা তাদের নিজেদের আসন ঠিক করার জন্য দিরাই শাল্লা এসে কিভাবে এগুলো ঠিক হলো এটি দেখার জন্য নিজেরা বারবার এখানে এসে শিক্ষা নিতে আসবে।
এই রকম একটা model, let's work together to create such a model. I love my profession, at the same time I love young people, because young people can change the mind. তাদের এই ক্যাপাসিটি আছে, তাদের সংগ্রাম করার মানসিকতা আছে, সত্য তুলে ধরার টেন্ডেন্সি আছে, মিথ্যার বিরুদ্ধে দাঁড়িয়ে গর্জন করার ক্যাপাসিটি আছে। তাই যদি হয়, আমি মনে করি সকলে মিলে চলেন, একবার গর্জন দিয়ে বলি, আমরা আমাদের দিরাইশাল্লাকে আমাদের স্বপ্নের মাতৃভূমি হিসেবে গড়ে তুলতে চাই। এই
কোন নেতা আছে? ওই কোন সে নেতা? শিশির ভাই, শিশির ভাই, এরাই শালার মাটি, শিশির ভাইয়ের ঘাটি, সৎ নেতার ঘাটি।
আসুন, এই জায়গাটা করার জন্য একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রমটা আমার ঘাড়ে শুধু দিয়েন না, আপনারাও কিছু ভাগ করে নেন। Let's share each others, because this is also your work, this is also my work. We love the country, this is our motherland. আমাদের মাদারল্যান্ডকে রিস্ট্রাকচার করতে গেলে, নতুন কিছু করতে গেলে আপনিও তার দায়িত্বের অংশ নেবেন, আমিও তার দায়িত্বের অংশ নেব। একসাথে পারবো না? পারবেন শেষ পর্যন্ত চেষ্টা করতে? দেখি না। আর এই ক্ষেত্রে ধর্ম বর্ণের কোনো পার্থক্য করবেন না। খবরদার, খবরদার, be always careful, do not make any discrimination in terms of religion. কে হিন্দু কে মুসলমান, এইটা দিরাইশাল্লার মানুষের বিবেচনার মূল কেন্দ্রবিন্দু নয়। মূল কেন্দ্রবিন্দু আমরা সকলেই আমরা একটা জিনিসই শুধু বিবেচনা করব, মাতৃভূমি আপনার, মাতৃভূমি আমাদের সকলের। এই জমিনের মালিক আপনি, জমিনের মালিক আমি। এই জমিনের এক অংশের দাবিদার আপনি, এই জমিনের এক অংশের দাবিদার আমি। আমরা, আপনারা সকলে মিলে এই জমির মালিক। যদি তাই হয়ে থাকে, এই জমিন যদি ঠিক হয়, আপনিও তার সুবিধা পাবেন, আমিও তার সুবিধা পাবো, আমরা সকলেই তার সুবিধা পাবো। এইটাই সবচাইতে বড় চ্যালেঞ্জ, এইটা সবচাইতে বেশি কষ্টকর দুরূহ কাজ। এই দুরূহ কাজ যদি করতে হয়, একটাই মাত্র অপশন আছে। এই দুরূহ কাজ যদি বাস্তবে রূপান্তর করতে হয়, তাহলে দিরাইশাল্লায় 4.75 লক্ষ লোকের বসবাস। এই 4.75 লক্ষ লোকের মধ্যে একটা বড় অংশ আছে বিদেশে থাকে। এই 4.75 লক্ষের লোকের মধ্যে একটা বড় অংশ আছে যারা গাজীপুরে, যারা নারায়ণগঞ্জে, যারা মিরপুরে, যারা ঢাকার নারায়ণগঞ্জে গার্মেন্টস শ্রমিকের কাজ করার জন্য পরিবার সহ বাড়িঘর ছেড়ে ওই সমস্ত জায়গায় গিয়ে আশ্রয় নিয়েছে।
এই 4.75 লক্ষ লোককে যদি একসাথে করাতে হয় তাহলে এখানে ধর্ম ভুলতে হবে, ধর্মের বিভেদ ভুলতে হবে, কে হিন্দু কে মুসলমান এটা ভুলতে হবে, কে ধনী কে গরিব এটা ভুলতে হবে, কে উঁচু কে নিচু এটা ভুলতে হবে, কে ভাটিতে কে উজানে এটা ভুলতে হবে, কার বংশ উঁচু কার বংশ নিচু এটা ভুলতে হবে, কে হিন্দু কে মুসলমান মাথা থেকে সরাইতে হবে। সরিয়ে যদি আমরা একটা জায়গায় দাঁড়াতে পারি, একটা জায়গায় আমাদের একমত হতে হবে যে আমরা আমাদের দুঃখ দুর্দশার জায়গাটাকে দূর করতে চাই। আমাদের রাস্তা ঘাট, স্কুল কলেজ, মসজিদ মন্দির মাদ্রাসা, শ্মশানঘাট এবং কবরস্থান আমরা যদি ঢেলে সাজাইতে চাই তাহলে সকলকে মত পার্থক্য ভুলে এক জায়গায় এসে বলতে হবে আমরা আর কোনোদিন আমাদের অসুবিধা দেখতে চাই না, এইবার সকল অসুবিধাকে আমরা সুবিধায় রূপান্তর করতে চাই। এই সুবিধায় রূপান্তর করতে গেলে লক্ষ লক্ষ শত শত হাজার হাজার কোটি টাকার দরকার। সামান্য টাকা দিয়ে দলের এই হাওরের মাঝখান দিয়ে রাস্তা হবে না, সামান্য টাকা দিয়ে এই দল থেকে রওনা দিয়ে দিরাই যাওয়া যাবে না। এই মুরগির মতো হিসাব করলে 2 লাখ আর 10 লাখ, 10 কোটি আর 20 কোটি, 50 কোটি আর 100 কোটি, এটা দিয়া তো আর আপনি দল থেকে রওনা দিয়ে আপনি সিলেটে আর ঢাকায় গাড়ি দৌড়ে যেতে পারবেন না। যদি এগুলোকে 10 কোটি 20 কোটির জায়গায় হাজার কোটি টাকায় হিসাব করতে হবে, হাজার কোটি টাকায় হিসাব করে যদি স্বপ্নবান মানুষ হয়, কষ্ট করতে পারে, ইঞ্জিনিয়ার জোগাড় করতে পারে, সরকারকে কনভিন্স করতে পারে, দেশে দেশের বাইরে প্রতিষ্ঠানগুলোকে কনভিন্স করতে পারে, পৃথিবীর যে সমস্ত অর্গানাইজেশন আছে যারা উন্নয়নের কাজ করে, গরিব মানুষের পাশে দাঁড়ায়, তাদেরকে সুবিধা দেয়, তাদেরকে ইনভাইট করতে হবে, তাদেরকে এই জমিনে আনতে হবে, হাওরে আনতে হবে, দেখাইতে হবে, বুঝাইতে হবে যে আমার অঞ্চলের মানুষের হাজার হাজার কোটি টাকার দরকার। এইটা যিনি বুঝাইতে পারবেন তিনিই আমাদের ভাটি বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারবেন। আর এটা যারা বুঝাইতে পারবেন না তারা বকাবকি করতে পারবেন, কিন্তু পরিবর্তনের কোনো সূচনা করতে পারবেন না।